নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজকে দুটো রেসিপি দেখাবো, দুটো ছোলার ডাল দিয়ে লাউ দিয়ে। প্রথমে ওটা তিতার ডাল করব, লঙ্কা দিয়ে নুন দিয়ে প্রেসারে বসিয়ে দিলাম, সবজিগুলো কেটেছি, শুক্তো করবো। এই দেখো সিদ্ধ হয়ে গেল, হলুদ দিয়ে দিলাম, এটা সোমবার রেডি করে নিলাম। সোমবার আর কি শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর মেথি দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর লাস্টে উচ্ছে ভেজে রেখেছিলাম, উচ্ছেগুলোকে দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে দিলাম। এটা শুক্তোর জন্য সর্ষে আর পোস্ত বেটে নেবো। দেখো শুক্তোর জন্য ফোড়নে দিয়ে দিলাম তোমার আদা, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। তারপর রাঁধুনি থাকলে তোমাদের রাঁধুনি দিয়ে দেবে। তারপর শুক্তোর জন্য যে সিদ্ধ করা সবজিগুলো ছিল, পেঁপে, লাউ আর আলু, সেগুলো দিয়ে তারপর সর্ষে পোস্তটা দিয়ে একটু নেড়ে ফুটে গেলে ভাজা সবজিগুলো দিয়ে দেবে। যত রকমের সবজি আছে সব ভেজে নেবে। আর আজকে ছোলার ডাল দিয়ে শুক্তো করব, তাই ছোলার ডালের বড়াটা করে নিয়েছিলাম। আর কড়াইটা আমার একটু দরকার ছিল, তাই বাটিতে পরে ঢেলে নিয়েছিলাম। দিয়ে বাটিতে দেখো ফুটিয়ে নিচ্ছি, বড়াগুলো দিয়েছি, চিনি দিলাম, লাস্টে একটু আদা দিয়ে না ঢেকে দেবে, বাস হেভি ফাটাফাটি।